Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যে ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে কিন্তু আপনাদের মুখে কিন্তু বলিরেখা পড়তে দেবে না, বয়সের ছাপ পড়বে না এবং রোদে বেরোলে মুখে যে জ্বালা পোড়া করে, র্যাশ বেরোয়, সেটার থেকে কিন্তু অনেক স্বস্তি মিলবে। ত্বককে শীতল করে, আর্দ্রতা বজায় রাখে, স্কিনকে ময়শ্চারাইজ করে, ভীষণ ভালো কিন্তু এই ফেস প্যাকটা। আর প্রতিদিন ব্যবহারে কিন্তু ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়, ত্বক কিন্তু ফর্সাও হয়, ট্যান পিগমেন্টেশনও রিমুভ হয়। তার জন্য এরকম একটা শশার টুকরো এখানে নিয়ে নিই, এটা ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একটা পিউরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শশার পিউরি কিন্তু একদম রেডি। আর এই ফেস প্যাকটা যদি আপনারা প্রতিদিন লাগাতে পারেন তো যাদের ড্রাই স্কিনের সমস্যা সেই সমস্যারও সমাধান হয়ে যাবে, অয়েলি স্কিনের যাদের সমস্যা তাদের সমস্যারও সমাধান হয়ে যাবে। তো এরপর এখানে লাগছে হচ্ছে মধু, আর এরপরে লাস্টে হচ্ছে চালের আটা বা চালের গুঁড়ো দিয়ে কিন্তু প্যাকটা রেডি করে নিচ্ছি। আর এই ফেস প্যাকটা কিন্তু স্কিনকে ব্রাইট করতেও সাহায্য করে, স্কিন টোনকে চেঞ্জ করতে সাহায্য করে, মানে স্কিন টোনকে ইভেন করে। যাদের হচ্ছে ধরুন স্কিন টোন গলার একরকম, হাতের একরকম, মুখের একরকম হয়ে গেছে রোদে বেরিয়ে, তাদের কিন্তু এই স্কিন টোনটা ঠিক করতে সাহায্য করে, বলিরেখা একদমই পড়তে দেয় না এবং ত্বকের নানান সমস্যার কিন্তু সমাধান করে। আর এরপর ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর আমার মতন কার কার এরকম শশার গন্ধ আপনাদের ভালো লাগে বলুন তো? আমার তো দুর্দান্ত লাগে, এত রিফ্রেশিং স্মেলটা। তো এরপর পরিষ্কার মুখে কিন্তু ভালো করে প্যাকটা লাগিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু শশার পিউরি রয়েছে আর চালের আটা রয়েছে, তো সেই জন্য কিন্তু পুরো স্মুথলিভাবে মুখে বসবে না, সেই জন্য এরকম আলতো হাতে কিন্তু প্যাকটা পুরো মুখে ভালো করে একটা লেয়ার লাগিয়ে নিতে হবে। যাদের স্কিন টোনটা একদম মানে অন্যরকম হয়ে গেছে, ডাল স্কিন হয়ে গেছে, ট্যান পিগমেন্টেশনের সমস্যা, বলিরেখার সমস্যা, তারা এই শশার ফেস প্যাকটা গরমে ব্যবহার করুন, প্রতিদিন ব্যবহার করুন। তো দেখবেন খুব ভালো কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। স্কিনে কিন্তু আপনারা একটা নজর কাড়া রেজাল্ট পাবেন। স্কিন টোন দেখবেন অনেকটা চেঞ্জেস হয়েছে। মানে আমি স্কিন টোন চেঞ্জ মানে এটা বলছি না যে কালো থেকে ফর্সা, সেটাকে কিন্তু আমি কখনোই বোঝাই না। আমি বলতে চাইছি আপনার যা স্কিন টোন সেটাকে কিন্তু আরও বেটার করে, স্কিন টোনটাকে ঠিক করে। যাদের হচ্ছে স্কিন টোন রোদে পুড়ে গিয়ে চেঞ্জ হয়ে গেছে তাদের সেটা ঠিক করতে সাহায্য করে। এবং রোদে পুড়ে মুখে কিন্তু প্রচণ্ড অনেকেরই এই সমস্যাটা আছে, র্যাশ হয়ে যায়, লাল হয়ে যায়, জ্বালা পোড়া করে, সেখানে কিন্তু এই শশার ফেস প্যাক লাগালে কিন্তু ত্বকে একটা ঠান্ডা শীতল ভাব হয়। আর দুটো স্লাইস শশা এখানে কেটে রেখেছিলাম, সেটা এরকম চোখের উপর দিয়ে রাখবো, দিয়ে আরামে রেস্ট করুন 10 মিনিট মতন। আর এই যে 10 মিনিট পরে দেখুন এই যে শশার প্যাকটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, তো পুরো এটা ড্রাই করতে দেওয়া যাবে না, জাস্ট আমি 10 মিনিট মতন রেখেছি। আর যাদের হচ্ছে চোখের কাছে ফোলা ভাব আছে তারা কিন্তু এইভাবে শশা দিলে কিন্তু সেই ফোলা ভাবও কিন্তু অনেক কমে যায়। আর এরপর এই শশাটার সাহায্যে কিন্তু হালকা হাতে কিন্তু স্ক্রাব করে নিতে হবে, বেশি ঘষাঘষি করবেন না, যেহেতু চালের আটা রয়েছে তো স্কিন ইরিটেশন হতে পারে বা জ্বালা করতে পারে। তো সেই জন্য একদম হালকা হাতে সুন্দর করে স্ক্রাব করে নিন শশাটা দিয়ে প্রথমে, তারপরে হাত দিয়ে হালকা হাতে কিন্তু ম্যাসাজ করে নিন 5 থেকে 7 মিনিট মতন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেই ওপেন পোর্সের সমস্যার সমাধানও কিন্তু হয়ে যায় শশার ফেস প্যাক ব্যবহারে। শশার কিন্তু হাজারো গুণ রয়েছে আর স্কিনের পক্ষে কিন্তু এটা দুর্দান্ত। তো এই যে হালকা হাতে কিন্তু ভালো করে স্ক্রাব করে নেব 5 থেকে 7 মিনিট মতন। স্ক্রাব বলুন বা ম্যাসাজ বলুন, যেটাই হোক হালকা হাতে করবেন 5 থেকে 7 মিনিট মতন। আর করতে করতেই দেখবেন স্কিনটা কত বেশি গ্লো করছে, স্কিনটা ব্রাইট লাগছে আগের থেকে, এবং যাদের ডাল স্কিন তাদের দেখবেন স্কিনটা কিন্তু অনেকটা বেটার লাগছে, ভালো লাগছে। এই যে পুরো মুখে কিন্তু আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, এরপর হাতেও কিন্তু লাগিয়ে নেব। তো হাত, পা, গলা যেসব জায়গাগুলো ভিজিবল থাকে সেসব জায়গাগুলো কিন্তু ট্যান পড়ে আর দেখতেও কিন্তু বাজে লাগে। দেখতেই পাচ্ছেন স্কিনটা কত গ্লো করছে জাস্ট একবার ব্যবহারে। তো ভালো করে স্ক্রাব করে নিতে হবে। হাতের সৌন্দর্য, পায়ের সৌন্দর্য কিন্তু সমানভাবে বজায় রাখা দরকার, কারণ এগুলো ভিজিবল থাকে, লোকে দেখে। তো মুখটা যদি সুন্দর থাকে, হাত পাগুলো যদি ভালো না থাকে তাহলে সেটা কিন্তু খুব বিশ্রী দেখায়। তো এই জন্য আপনারা চাইলে এটা গলাতেও ব্যবহার করতে পারেন, খুব ভালো, এটা দুর্দান্ত কিন্তু একটা ফেস প্যাক এটা। আর এরপর শসা দিয়ে কিন্তু হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি, দুটো হাতেই এইভাবে করে অ্যাপ্লাই করে নেব। আর তারপরে একটা ওয়াইপসের সাহায্যে কিন্তু ভালো করে রিমুভ করে নেব প্যাকটা। আর এই যে দেখুন একবার ব্যবহারেই হাতটা কতটা ভালো লাগছে আগের থেকে। তো বুঝতেই পারছেন ফেস প্যাকটা কতটা কার্যকারী। আর এখানে চালের আটা রয়েছে, যেটা কিন্তু ব্রাইটনিং প্রপার্টি রয়েছে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তো এরপরে যে মুখটাও ভালো করে ওয়াইপস দিয়ে মুছে নিলাম, আর স্কিনটা দেখুন আগে থেকে কিন্তু অনেক বেটার লাগছে। তো এরপর হচ্ছে ঠান্ডা জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নেবো, আর তারপরে দেখুন আপনারা রেজাল্ট। যদি খুব ভালো রেজাল্ট পেতে চান তাহলে প্রতিদিন নিয়মিত ব্যবহার করুন, আর নিয়মিত যদি সম্ভব না হয় সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করুন খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর এই যে জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখুন স্কিনটা কি ভালোই না লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো দেখুন হাতটাও কিন্তু আগের থেকে অনেক অনেক বেটার লাগছে, ভালো লাগছে। তো আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।